আসসালামু আলাইকুম। আমার নতুন একটি ব্লগে সবাইকে welcome. আশা করছি সবাই ভালো আছো। অনেক অপেক্ষার পর, অনেক অনেক কষ্ট পাওয়ার পর আবার সিদ্ধান্ত নেই এই রোজার মাসে আবার আব্বার কবর দেখতে যাব, মায়ের সাথে দেখা করব। কারণ মা একা একা বাড়িতে আছে, রোজা করতেছে, অনেক কষ্ট যন্ত্রণা ভিতরে নিয়ে। রোজা থেকে অসুস্থ শরীরে আবার রাস্তায় বেরোলাম। তো চট্টলা এক্সপ্রেসে এসে কমলাপুর রেলওয়ে স্টেশনে নেমে গেছি। বৃহত্তম একটা স্টেশন কমলাপুর রেলওয়ে স্টেশন। তো স্টেশনে নেমে গেছি। স্টেশনে নেমে গিয়ে আমি অপেক্ষা করতেছি। এইবার দিয়ে আমার দ্বিতীয়বার কমলাপুর রেল স্টেশনে অপেক্ষা করা বাড়িতে যাওয়ার জন্য। এর আগে আমরা বিমানবন্দর স্টেশনে নেমেছি, ওখান থেকেই আমরা রওনা দিয়েছি। তো এখানে আমি যেহেতু ট্রেনে উঠতে অনেক ঝামেলা হয় বিমানবন্দর রেলওয়ে স্টেশন থেকে, কিন্তু আমি একা একা, আমার সঙ্গে লাগেজ ছিল, ক্যারি করতে কষ্ট হবে, এই জন্য এসে কমলাপুর রেলওয়ে স্টেশনে অপেক্ষা করছি। তো এখানে অপেক্ষা অনেক অপেক্ষা করার পর বনলতা ট্রেন আসছে, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে বনলতা ট্রেন আমাদের স্টেশন ধরবে না। তো চোখের সামনে সবাই চলে যাচ্ছে, আমার এলাকার মানুষ, আমার জেলার মানুষ, আমার বিভাগের মানুষ, কিন্তু আমি যাইতে পারতেছি না। তো দুই ঘন্টা অপেক্ষা করার পর, আর আমার সঙ্গে আমি আব্বাকে দেওয়ার জন্য আমার বাসায় মুরগি ছিল। তো আমার আব্বা যখন দুনিয়াতে ছিল, বেঁচে ছিল, তখন আমার এই মুরগিগুলো আব্বা অনেক খোঁজখবর নিত, তার এই মুরগিটা অনেক বেশি পছন্দ ছিল। তো আব্বা নাই তো কী হয়েছে, আম্মার জন্য নিয়ে যাচ্ছি, মায়ের কাছে থাকবে। তো এটাই হচ্ছে সব থেকে বড়, এই জন্য কষ্ট হলেও সতেরো আঠারো ঘন্টার জার্নি সঙ্গী হয়েছিল পাখিটা। তো ওকে নিয়ে একদম মানে অনেক কষ্ট হইলে একটু পর পর পানি খাওয়াচ্ছিলাম। আমি রোজা থাকলেও পানির বোতল ছিল সঙ্গে, ওকে একটু পর পর পানি খাওয়াচ্ছিলাম, খাবার দিচ্ছিলাম, আর ওইভাবে নিয়ে বসে থেকে অপেক্ষা করতেছিলাম। তো এখানে অপেক্ষা করা আসলে অনেক কষ্টের। অবশেষে আমি আমি যে সিল্ক সিটি ট্রেনে যাব সেই ট্রেনটা চলে এসেছে। তখন দুইটা পঁয়তাল্লিশ বাজে। আর আমি যখন স্টেশনে চট্টগ্রামের ট্রেন চট্টলাতে এসে নেমেছিলাম তখন বেলা বাজে বারোটা, আর এখন বাজে দুইটা পঁয়তাল্লিশ। দুইটা পঁয়তাল্লিশে সিল্ক সিটি ট্রেন চলে এসেছে। ট্রেনে উঠে গেছি, বাট আমার টিকিট ছিল স্ট্যান্ডিং টিকিট, বসার কোনো টিকিট ছিল না। কারণ ঈদের সময় এত সহজ নয় জার্নিটা, এত সহজ নয় ট্রেনে বা বাসে রাস্তায় হচ্ছে সাহস করে বের হওয়া। তো আমি ওই মুহূর্তে লাগেজের উপর বসে অনেক কষ্ট করে, ইফতারের সময় হয়ে গেছে, তো বাসার থেকে হচ্ছে ইফতার নিয়ে আসছিলাম রেডি করে, ফল তারপরে ট্যাং খেজুর এগুলো নিয়ে আসছিলাম, এগুলো দিয়ে আমি ইফতার করে নিলাম। ইফতার করার পর আমার এই হাল হকিকত। তারপরে বাড়িতে আসলাম, আসার পরে রাত্রে আর কোনো ভিডিও করা হয়নি, একদম খুব ক্লান্ত শরীরে একটু খাইয়ে ঘুমাই গেছিলাম। ভোর রাত্রে সেহরি খেয়েছি। সকালে উঠে আব্বার কবর দেখে কবরের কাছ থেকে একটু ঘুরে এসে এখানে বিছানাটা মা এই খাটে ঘুমাতে পারতেছে না, কারণ খাটে ঘুমালে খাটটা হচ্ছে আব্বার মানে একদম জানালার সঙ্গে আব্বার কবর, একদম কবর হচ্ছে পায়ের কাছে পড়ে যাচ্ছে, যার কারণে এই খাটটার মধ্যে মা ঘুমাতে পারতেছিল না। তো আব্বা যেদিন মারা যায় তার আগের দিন আমাকে বলছিল যে মা আমার ঘরটা, যেহেতু ঘরটা আমার হাতে গুছানো, তাই বলছিল ঘরটা সুন্দর করে আবার গুছানোর জন্য। তো সেই সুযোগ হয়ে ওঠেনি, তার মধ্যে আব্বা মারা গেল। আব্বার ঘর আর মেডিকেল থেকে এসে আমি গুছাই দিতে পারছিলাম না, খাটটাও ঘুরাই দিতে পারছিলাম না। তো তারপরে সকালে উঠেই যে খাট ঘোরানোর কাজ শুরু করে দিছি, বিছানা টিছানা সব কিছু উল্টায় তুলে, মানে এখন একটা একটা করে এভাবে যত কাজ আছে সব কাজগুলো এভাবে সম্পূর্ণ করব। মানে মায়ের যত কাজ আছে যতটুকু পারি ততটুকু শেষ করব, করে রেডি করে দিব। তো খাটটা এই দিকে ঘোরানো ছিল, খাটটা এখন পশ্চিম দিকে শিথিল হবে, উত্তর শিথিনে ছিল, ওইটা এখন ঘুরাই এখন হচ্ছে পশ্চিম শিথিনে করে দিব। এভাবে করে দিলে মায়েরও সহজ হবে নামা ওঠানামা করা, কারণ ওই পাশে বাথরুম যেহেতু অ্যাটাচড বাথরুম ঘরের মধ্যে, মারও যাওয়া আসা করার সুবিধা হবে, মাও চলতে পারবে খুব ইজিলি। রাতের বেলা আর ঘর থেকে বের হতে হবে না, যেহেতু মা বাড়িতে একাই থাকে। আর যতদিন বাঁচে ততদিন এইভাবেই থাকতে হবে, আসবো যাবো দেখবো এরকম করেই থাকতে হবে। কারণ কারো অধীনে যাওয়ার থেকে নিজের স্বাধীনতা, স্বাধীনভাবে থাকা আমি এটাই মনে করি অনেক ভালো। তো এভাবে যেহেতু স্বাচ্ছন্দ্য বোধ করতেছে মা থাকতে, তো এভাবেই থাকবে। এই জন্য আমিও কয়দিন পর পর আসবো, এভাবেই এসে সঙ্গ দিব, এভাবেই সব কিছু গোছগাছ করে দিব, যখন যেটা কাজ লাগে তখন সেটা এভাবেই করে দিব। তো এইভাবে একা একাই করতেছি, কারণ বাড়িতে তার অন্য কেউ নাই, মা আমি আসার পরে মা আর আমি। তো এখন এভাবে সব কিছু গুছাইয়ে সমস্ত হচ্ছে তুষক টুষক সব কিছু তুলে একদম, কারণ তুষক থাকলে বেডশিট থাকলে অনেক ভারী, এভাবে তার আমার রোজা থেকে একা একা এত ভারী ওজন খাট সরানো সম্ভব না। তো সব কিছু আগে একটু একটু করে সরাই নিলাম। আর আমার আব্বা ছিল অনেক ছিপছিপে, অনেক টিপটিপে মানুষ, তার ঘর সব সময় একদম গুছানো পরিপাটি থাকতে হবে, সব সময় পরিষ্কার থাকতে হবে, সুন্দর থাকতে হবে। তো এই ঘরের মায়া, এই বাড়ির মায়া আমার মতো আমার আব্বাও ছাড়তে পারতেছে না, পারেনি। মরে যে গেছে, যাওয়ার আগে বলে গেছে যে তাকে যেন তার এই ঘরের সঙ্গে, তার এই সীমানায় যেন তাকে চিরনিদ্রায় শায়িত করা হয়, তাকে দাফন করা হয়, তাকে কবর দেওয়া হয়। তো তার ঘরের একদম বিছানার সঙ্গে এর সঙ্গে বাইরে জানালার পাশে তাকে কবর দেওয়া হয়েছে। তো সবাই ভালো থাকবে, আমাদের জন্য দোয়া করবে, আমার আব্বার জন্য দোয়া করবে। আল্লাহ হাফেজ।